সেটি হচ্ছে ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন ক্যাম্পাসে মোটা থেকে তিনটি অপরাধ আমাদের চোখে যেটি ধরা পড়েছে একটি হচ্ছে অনেকগুলো অপরাধ করেছে একটি হচ্ছে জোর করে মিছিলে নেওয়া বেসরুম নির্যাতন অথবা মতামত প্রকাশ করতে বাধা দেওয়া এবং অন্য ছাত্র সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করা কিন্তু পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখি দুইটি সংস্কৃতি বিলুপ্ত ঘটেছে একটি হচ্ছে কেস কালচার জোর করে মিছিল দেওয়া কিন্তু পাঁচে আগস্ট ছাত্র জনতার গণভ্যুত্থানের পরে আমরা অন্য সংগঠনের রাজনীতি প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতির বাব্যবস্থ করার সংস্কৃতি কিন্তু এখনও চলমান হয়েছে যেটি গতকাল যেটি গতকাল ক্ষুষা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও হয়েছে কারণ আপনারা দেখেন প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বৃদ্ধির একটি কমিটি রয়েছে যেই কমিটি জানুয়ারির সাত তারিখে প্রকাশিত হয়েছে এবং ছাত্র শিবিরের এখানে একটি কমিটি আছে কি বা নাই সেটি সাধারণ শিক্ষার্থীরা জানে না আমরা শিবিরকে স্পষ্টভাবে বলতে চাই কন্যা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কমিটি নাই এটি শিবিরকে নিশ্চিত করতে হবে অথবা কমিটি থাকলে অবশ্যই ছাত্র শিবিরকে সেটি প্রকাশ আনতে হবে এবং গতকাল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটিকে আমরা এভাবে বর্ণনা করছি যে বাংলাদেশের বড় বড় অগ্নিকাণ্ড যখন ঘটে আমরা দেখি সেটি ছোট ছোটো শর্ট সার্কিট থেকে তৈরি হয় এবং গতকাল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি যে শর্ট সার্কিট হয়েছে সেটি তৈরি করেছে খুলনা প্রকৌশলী পশ্চিমবঙ্গ ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব এবং এটির নেতৃত্ব দিয়েছে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক অমর পারক এবং কেন্দ্রীয়ভাবে সেটি মনিটরিং করেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক বা আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে জনাব হাসনাত আব্দুল্লা বিভিন্ন সভা সেমিনারে বাংলাদেশের মানুষকে বিভিন্ন জ্ঞান অর্জন জ্ঞান দিয়ে থাকেন বিভিন্ন ওয়াজ নসিহত করে থাকেন আমরা ওনার ওনার কাছে জানতে চাই যে প্রধান উপদেষ্টার সহিত রাজনৈতিক দলগুলোর যে মিটিং হয়েছে সেখানে হাসনাতাফুল্লা কোন কটকলে গিয়েছেন এটা আমরা জানতে চাই এবং নাজির উদ্দিন পাটোয়ারি রাজনৈতিক দলগুলোর কোন কটকলে প্রধান উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করেছেন সেটিও আমরা জানতে চাই সুতরাং বাংলাদেশের সংবিধানের ছত্রিশতম অনুচ্ছেদ চলাচলার স্বাধীনতা সাঁত্রিশতম অনুচ্ছেদের সমাবেশের স্বাধীনতা এবং আটত্রিশতম অনুচ্ছেদের সংগঠনের স্বাধীনতা এবং উনচল্লিশতম অনুচ্ছেদের মত প্রকাশের যে স্বাধীনতা সেখানে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে যে কোনো ছাত্র সংগঠন রাজনীতি করার প্রকাশ্যে গণতান্ত্রিক অধিকার আছে এবং বাংলাদেশ ছাত্র সেই অধিকার রয়েছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের সরকার একটি আন্তর্জাতিক আইনের লিপিবদ্ধ রয়েছে বা অন্তর্ভুক্ত রয়েছে যেটাকে আমরা সংক্ষেপে বলছি আইসিসিপিআর অর্থাৎ ইন্টারন্যাশনাল সিভিল পলিটিক্যাল অর্থাৎ বাংলাদেশের যে কোনো নাগরিক তার মতামতের ভিত্তিতে সেই কোনো রাজনীতিক অংশগ্রহণ করার চূড়ান্ত অধিকার রাখে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অমর ফারক কীভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তিনজন নেতাকর্মীর উপর হামলা করে সেই প্রশ্ন আমরা পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনে নেতৃবৃদ্ধ কাছে রাখতে চাই একই সাথে শিবিরকে আমরা পুনরায় রাখতে বস্ত্র রাখতে চাই যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তাদের কমিটি রয়েছে কিনা যদি থেকে থাকে সেটি প্রকাশ্যে কিনা অথবা কমিটি যদি নাই থাকে তাহলে সেটি তাদেরকে অবশ্যই নিশ্চিত করতে হবে এবং গতকালের যে হামলা হয়েছে সেই হামলার বিষয়ে শিবির এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে বলে আমরা মনে করছি